তো বন্ধুরা, একটা আপডেট নিয়ে এসেছি, এখানে একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা একটা পেপারে দিয়েছে, পেপারটা কি লিখেছে সেটা কিন্তু আমরা দেখব। তো বন্ধুরা, অবশ্যই আমার এই চ্যানেলটিকে শেয়ার করে দেবেন এবং যারা নতুন রয়েছেন অবশ্যই কিন্তু আপনার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং চলুন ভিডিওটা গুরুত্বপূর্ণ, পুরোটা ভিডিওটা দেখি। এখানে একদম অন স্ক্রিন দেখে তো আমরা ব্যবহার করি Paytm কিন্তু PhonePe, এটা দেখে তো আমি মানে অবাক হয়ে গেলাম। তো বন্ধুরা চলুন দেখা যাক কি রয়েছে এই ভিডিওটার মাধ্যমে। তো এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে Paytm এর গল্প গেল, এবার PhonePe এবং Google Pay এর ওপর সরকারের নিষেধাজ্ঞা, এটা কি কতদূর সত্যতা রয়েছে এই পেপারে সেটা কিন্তু আমরা দেখব। আমরা প্রথমে তো চমকে গিয়েছিলাম, তো চলুন দেখা যাক কি রয়েছে এই পেপারটিতে। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই কিন্তু পুরোটা দেখবেন এবং শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, এখানে অনলাইন লেনদেন দুনিয়ায় আবার বড় ধাক্কা, এখানে কি ধাক্কা রয়েছে এখানে দেখা যাক। Paytm, Google Pay এবং PhonePe নতুন ইউজার গ্রাহকদের প্ল্যাটফর্ম যোগ করতে পারবে না, এমনটাই একটি সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠেছে। এই সব একের পর এক ঘটনা সাধারণ গ্রাহকরা আতঙ্কিত হয়ে পড়েছেন। অবশ্যই কিন্তু আমি আতঙ্কিত হয়ে পড়েছিলাম। তো দেখা যাক কি রয়েছে পুরোটাতে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অন স্ক্রিনে বলছে ইউপিআই ইউপিআই পেমেন্ট করা মানুষের উপর মানে সংশয় দেখা দিয়েছে। তবে কি Google Pay, PhonePe, Paytm মতো Paytm এর মতো আর্থিক কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছে? তো কি রয়েছে পেপারটিতে অবশ্যই কিন্তু দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে এখানে দেওয়া রয়েছে, সম্ভবত চলতি বছর শেষের দিকে নতুন ইউজার বা গ্রাহক Google Pay, PhonePe যোগ করতে পারবে না। রিজার্ভ ব্যাংকের সমন্বিত নিয়ে National Payment Corporation of India যারা ইউপিআই ইউপিআই ব্যবস্থা পরিচালনা করেন এই নিয়মে আনতে চলেছেন। তো নিয়মটি কি রয়েছে এখানে দেখব। এখানে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে দেওয়া রয়েছে এর সঙ্গে আর্থিক দুর্নীতি ও কেলেঙ্কারি কোনো সম্পর্ক নেই। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন Google Pay, PhonePe কোনো রকমের অন্যায় অন্যায় করে শাস্তি পাচ্ছে ব্যাপারটা নয়, সত্যি বলতে একটা কোনো শাস্তি নয়, বরং Google Pay এবং PhonePe ভালো পারফরমেন্স করেছে। তো অবশ্যই ভালো খবর রয়েছে এটা বন্ধুরা, আমরা চমকে গিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ভালো পারফরমেন্সের জন্য জেরেই তাদের গ্রাহকদের অতিরিক্ত আস্থা প্রকাশ মাথা ব্যথা বাড়িয়েছে নিয়ন্ত্রকদের। তো ভালো খবর রয়েছে, Google Pay এবং PhonePe কিন্তু কোনো মতেই বন্ধ হচ্ছে না। হ্যাঁ, এবং আরও তাদেরকে পারফরমেন্স ভালো হয়েছে সেটাই কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা বলছে ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন বলছে দেশের ইউপিআই লেনদেনের বাজারে Google Google Pay, PhonePe এই দুই সংস্থা মিলিয়ে ইউপিআই লেনদেন পঁচাশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট নিয়ন্ত্রণ করে। এটাই মাথা ব্যথার কারণ নিয়ে নিয়ন্ত্রক ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশনের।
তো এখানে দেখতে পাচ্ছেন তাদের বক্তব্য কি রয়েছে। এর ফলে বাজারে মনোপলি এবং একাধিপত্য কায়েম হয়েছে দুই থার্ড পার্টি পেমেন্ট গেটওয়ে। তাছাড়া দুটি ইউপিআই পেমেন্ট গেটওয়ের উপর অতিরিক্ত ভরসা করাই ভবিষ্যতে বিপদ দেখা দিতে পারে। কোনো কারণে একটি সংস্থা প্রযুক্তিগত সমস্যা দেখা দিলে দেশের দেশে দেশের এখানে দেখতে পাচ্ছেন ইউপিআই পেমেন্ট ব্যবস্থা মুখ থুবড়ে পড়বে। তো এখানে এই পরিস্থিতিতে ন্যাশনাল তারা জানিয়েছে যে কোনো third party U P I payment market share তিরিশ শতাংশ বেশি হতে পারবে না। উল্লেখযোগ্য এ বাজারে Paytm উল্লেখযোগ্য অবস্থান ছিল, কিন্তু Paytm ব্যাংকের বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারির জন্য তারা কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে এবং এখানে গুগল পে এবং PhonePe গ্রাহকরা যুক্ত হয়েছেন। তো গুগল পে এবং ফোনপের জন্য ভালো খবর, কোনো ভয়ের কারণ নেই, তো অবশ্যই চিন্তিত হবেন না। এখানে একটা এদিকে আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে গুগল পে PhonePe উভয়কে নিজস্ব মার্কেট শেয়ার কমিয়ে তিরিশ শতাংশ নামিয়ে আনতে হবে। তবে কোনো উপায়ে এই কাজ এখনও পরিষ্কার নয়। তো অবশ্যই বন্ধুরা, কোনো ভয়ের কারণ নেই। এই পরিস্থিতিতে এই পরিস্থিতিতে আপাতত গুগল পে PhonePe নতুন গ্রাহক পেমেন্ট কর্পোরেশন নতুন গ্রাহক নিষেধ নিষিদ্ধ করতে পারে ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন। গোটা বিষয়টা পুরোপুরি নয়, আশা করা যাচ্ছে আগামী কিছুদিনের মধ্যে এই বিষয়ে অতিরিক্ত আপডেট চলে আসবে। তো বন্ধুরা অবশ্যই ঘাবড়া ঘাবড়াবেন না, খুব ভালো খবর রয়েছে এবং অবশ্যই কিন্তু আমি প্রথমেই কিন্তু একটু ভয় খেয়ে নিয়েছিলাম যে আমরাও কিন্তু ব্যবহার করি। তো বন্ধুরা, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন এবং শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Joy Hind, Joy Bharat.